সংবাদপত্র অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ, আরও যা ঘটনা ঘটেছে, এটা দুঃখজনক, এটা আমরা সমর্থন করি না। আমি স্পষ্ট বলতে চাই, আমাদের দল ইসলামিক দল এনআরএস পলিটিক্যাল পার্টি কেউ এগুলোকে সমর্থন করার মতো বক্তব্য আমরা দেখি নাই। সবাই এটাকে নিন্দা জানিয়েছে। পনেরো বছর আমরা যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, আমাদের স্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতার জন্য আমরা সংগ্রাম করেছি। সংবাদপত্র যদি স্বাধীনভাবে কাজ করতে না পারে, তাহলে যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র বিকশিত হতে পারে না, রাষ্ট্র হিসেবে দুর্বল হবে। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার অপরিহার্য শর্ত হচ্ছে স্বাধীন সাংবাদিকতা। এজন্য রাষ্ট্রের যে স্তম্ভ অন্যতম সংবাদপত্র, গণমাধ্যম, সেইটা যদি শক্তিশালী না হয় তাহলে গণতন্ত্র কোনোদিন শক্তিশালী হবে না। তাহলে আমরা কি সংগ্রাম করলাম এবং কি পেলাম? পনেরো বছরের যে সংগ্রাম, আমাদের সংবিধানের যে রাইটস সেগুলো হরণ করা হয়েছে। আর্টিকেল থার্টি নাইন ওয়ানে বলা হয়েছে চিন্তা এবং বিবেকের স্বাধীনতা বা বিকাশ। সে সংবিধানের আর্টিকেল থার্টি নাইনের টুতে বলা হয়েছে সংবাদপত্র, গণমাধ্যমের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা। তাহলে আমরা নাগরিক হিসেবে আমাদের অধিকার, যে সংবিধান প্রদত্ত অধিকার, সে জায়গায়ও কিন্তু আমরা বঞ্চিত পনেরো বছর হয়েছি। গণতন্ত্র যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, সত্যিকার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যদি পেতে চাই, তাহলে অবশ্যই স্বাধীন সাংবাদিকতার নিশ্চয়তা রাষ্ট্রকে দিতে হবে, সরকারকে দিতে হবে। গণমাধ্যম সরকার এবং রাষ্ট্র এবং জনগণের সেতুবন্ধন তৈরি করে। সেই জায়গায় একটার সাথে গণতন্ত্রের সাথে স্বাধীন সাংবাদিকতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাহলে এই জায়গাটাকে দুর্বল করে আমরা কোন শক্তিশালী গণতন্ত্র চাই? আমি এটাকে দেখি ষড়যন্ত্র হিসাবে, আমি এটাকে দেখি রাষ্ট্রকে দুর্বল করার একটা পায়তারা হিসাবে। আমরা এটাকে দেখতে চাই আমাদের গণতন্ত্রের পথে, যাত্রাপথে বাধা সৃষ্টি করার একটি নতুন কনস্পিরেসি, যেটা আবার পুরাতন ফেসিবাদকে এদেশে ফিরিয়ে আনার রাস্তা, প্রবেশদ্বার উন্মুক্ত করবে। সংবাদপত্র, গণমাধ্যম চলবে তার সুনির্দিষ্ট নীতিমালার উপর। সেই নীতিমালা হচ্ছে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, সত্যনিষ্ঠ। শুধু বস্তুনিষ্ঠ হলে হবে না, সত্যনিষ্ঠ হতে হবে। নিরপেক্ষতা, দায়িত্বশীলতা, স্বচ্ছতা, জবাবদিহিতা, ইথিক্স, এই জায়গাগুলো যদি আমরা এনশিওর করি, এটাই কিন্তু স্বাধীন সাংবাদিকতার প্রধান হাতিয়ার।
এই জায়গাটাকেও দুর্বল হয়ে দেখার সুযোগ নেই। এই জন্য ফ্যাসিজমকে সাপোর্ট করে পনেরো বছর পর্যন্ত জনগণের নিপীড়ন চলে আসছিল। এক্ষেত্রে কি সবাই, আমি বলবো না এক ঢালাওভাবে, কিন্তু এক শ্রেণীর সাংবাদিকতার পেশায় নিয়োজিত গণমাধ্যম, গণমাধ্যম কর্মী যে ভূমিকাটা রেখেছে, এটাও জাতির জন্য দুঃখজনক ছিল। এই জন্য আমি আশা করব আমরা অতীত দল হিসেবে Bangladesh জামায়াতে ইসলামী স্বাধীন সাংবাদিকতার পক্ষে ছিলাম। যত অ্যাটাক এখানে আমাদের উপর আসুক না কেন, পার্লামেন্টে দাঁড়িয়ে তৎকালীন প্রধানমন্ত্রী সুন্দরগঞ্জের সেই একজন নির্বাচিত সংসদ সদস্য ছিল না অবশ্য, তাকে হত্যা করা হলো। সরকার প্রধান বলে দিল সংসদ নেত্রী জামাত শিবিরে হত্যাকাণ্ড ঘটিয়েছে। যে ব্যক্তি ঘটিয়েছেন সাবেক এমপি আব্দুল কাদের, তিনি এখন জেলখানায়। বিচার দ্বারা প্রমাণিত হয়েছে, সত্য উদ্ঘাটিত হয়েছে। তাহলে এই দায়িত্বশীলতার সর্বোচ্চ জায়গা থেকে পার্লামেন্টে দাঁড়িয়ে এ ধরনের বক্তব্য, আর সেটার পিছনেও কিন্তু আমরা দেখেছি এক শ্রেণীর সাংবাদিকতার পেশায় নিয়োজিত গণমাধ্যম ভূমিকা খুবই দুঃখজনক ছিল। তো এই বিষয়গুলো তো আমাদেরকে ঊর্ধ্বে উঠতে হবে। আমি আজ বলতে চাই, আজকে যে প্রেক্ষাপটে আয়োজন এবং দেশের যে পরিস্থিতি, সংবাদপত্র অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ, আরও যা ঘটনা ঘটেছে, এটা দুঃখজনক। এটা আমরা সমর্থন করি না, এটা গ্রহণযোগ্য হতেই পারে না। আইন তার নিজস্ব গতিতে চলবে, আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই। এটা মগের মুল্লুক নয়, মগের মুল্লুকে ন্যায় বিচার থাকে না, আইনের কোনো প্রয়োগ থাকে না, জোর যার মুল্লুক তার। Bangladesh কে সেই জায়গায় নিয়ে যেতে দেওয়া যাবে না। আমরা যে জন্য সংগ্রাম করে ফ্যাসিজম মুক্ত করেছি, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার একটি সম্ভাবনা ক্রমশ বিকশিত হচ্ছে। সরকার যেন অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে সুসংহত করে সেদিকে অগ্রসর হয়, আর সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করলে সুষ্ঠু নির্বাচন সহ জনগণের অধিকারও সুনিশ্চিত হবে। সেই স্ট্যান্ডটা আমরা সমর্থন করি, অতীতে সেভাবে ভূমিকা রেখেছি। আমি স্পষ্ট বলতে চাই, আমাদের দল ইসলামিক দল, এনআরএস পলিটিক্যাল পার্টি, কেউ এগুলোকে সমর্থন করার মতো বক্তব্য আমরা দেখি নাই। সবাই এটাকে নিন্দা জানিয়েছে। আগামীতেও আমরা এ ব্যাপারে ঐক্যবদ্ধ থাকব, গঠনমূলক ভূমিকা রাখব, দায়িত্বশীল ভূমিকা রাখব। এই সন্ত্রাসী কর্মকাণ্ড যেখানেই ঘটুক, সচিবালয়ে যেগুলো ঘটেছে আনসারদের মাধ্যমে, দাবি দেওয়া কেন্দ্রিক শ্রমিক আন্দোলন এখনো অব্যাহত আছে।
আরও নানা আঙ্গিকে যেগুলো হচ্ছে, সব কিছুর বিষয়ে আমাদের ন্যাশনাল কনসেনসাস যদি তৈরি না হয় তাহলে আমাদের এই অভ্যুত্থানের যে স্বপ্ন আকাঙ্ক্ষা সেটা ব্যর্থ হবে, গণতন্ত্র বিকশিত হবে না। এখানে আবার ফেসিজম ফিরে আসলে পুরো জাতি আবার চরম অন্ধকারের দিকে নিপতিত হবে। এই জায়গা থেকে আমরা আহ্বান জানাবো, আসুন আমি সবাই মিলে, আমরা সবাই মিলে একসাথে কাজ করি জাতির ঐক্যের জন্য, দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং সংবাদপত্রের স্বাধীনতা তার অন্তর্ভুক্ত, সেভাবে আমরা ভূমিকা রাখলে আমি আশা করি আমরা সবাই মিলে মোকাবেলা করলে এই ষড়যন্ত্র ব্যাহত হবে। Bangladesh নতুন স্বপ্ন দিয়ে অগ্রসর হচ্ছে, সেই ডেস্টিনেশন, সে লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হব।